শিবিরকে যেভাবে খারাপভাবে উপস্থাপন করা হয়েছে এবং অনেকে বিভিন্নভাবে ব্যাখ্যা করে থাকেন যে শিবির চেনার আলামত কি, উপায় কি। আপনারা ইসলামিক স্কলার কখনো ওপেন শিবিরের বৈশিষ্ট্য নিয়ে কোনো কথা বলেন না। আপনারা কি শিবিরের ব্যাপারে নেগেটিভ, বা বিশ্ববিদ্যালয়ে তারা যে গোপনে ছিল এই বিষয়টাকে আপনারা পজিটিভলি দেখেন নাকি নেগেটিভলি? কারণ ভালো কাজ করলে আবার গোপনীয়তার কি আছে? মূল পয়েন্টটা কিন্তু এখানে। বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির ঘাপটি মেরেছিল, সমন্বয়করা অনেকেই শিবির করত এবং আন্দোলন করে দেশটাকে নতুন করে স্বাধীন করেছে। এখানে খারাপ কি দেখছেন আপনারা একটু বলেন তো? এখানে কি নেগেটিভ কোনো বিষয় আছে? নাই, প্রত্যেকটা বিষয় তো পজিটিভ। আচ্ছা, মিডিয়া, হলুদ সাংবাদিকরা শিবিরকে খারাপভাবে বাংলাদেশে উপস্থাপন করেছে। আপনি দেখবেন যে এলাকার মধ্যে সবচাইতে সভ্য, নম্র, ভদ্র যেই ছেলেটা মেধাবী, পড়াশোনা করে, মেয়েদের কোনো আজে বাজে নেশা নাই, তারপরে গাঁজা মদের কোনো নেশা নাই, সিগারেট স্মোকের কোনো নেশা নাই, সেই ছেলেটাকে দেখবেন সে শিবির করে। যে ছেলেটা টাকনুর উপরে কাপড় পরে সেই ছেলেটা দেখবেন শিবির করে। যে ছেলেটা দেখবেন পরোপকারী, বন্যা, তারপরে বিভিন্ন ধরনের ঝড় দুর্যোগ, এ সমস্ত সময় যে ছেলেটা সবার আগে এগিয়ে আসে সেই ছেলেটা শিবির করে। আচ্ছা, বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মেধাবী, পড়াশোনায় ভালো, এর মধ্যে দেখবেন ফিফটি পার্সেন্ট ছেলে, এর চেয়ে তো বেশি হতে পারে, তারা শিবির করে। আসলে আমরা শিবিরের পক্ষে বিপক্ষে যদি আপনি এই কথা সরাসরি প্রশ্ন করেন তো বিপক্ষে আসার কোনো প্রশ্ন ওঠে না। এখন যারা স্বৈরাচার তারা খারাপ বললে তাদের দৃষ্টিতে তো তারা স্বৈরাচারের আচরণ যারা করে তারা হচ্ছে আল্লাহর ওলি, আর স্বৈরাচারদের চোখে যারা আল্লাহর ওলি তারা আল্লাহর ওলিদের চোখে আল্লাহর দুশ্মন। এটা হচ্ছে বাস্তবতা। কারণ কি, নাস্তিক নাস্তিককে চিনে, মুরতাদ মুরতাদ মুরতাদকে চিনে, আর ভালো মানুষ ভালো মানুষকে চিনে। বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক মেধাবী আছে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, অথচ বিশ্ববিদ্যালয়ের টিচার হতে পারে নাই। একটা অপরাধ কি, সে শিবির করে। আচ্ছা, শিবির করে তাই কি হয়েছে? শিবির করে তাই হয়েছেটা কি? এখন যদি আপনি বলেন যে শিবির করে একটা ছেলে আলামত কি, আলামত তো অনেক আছে। যে শিবির করে সে নামাজ পড়ে, যে শিবির করে সে প্রেম করে না, যে শিবির করে স্মোক করে না, যে শিবির করে সে মদ গাঁজা নিয়ে টানাটানি করে না। আবার আরেকটা কথা বলে যে শিবির যারা করে এরা তো মানুষের রগ কেটেছে। কয়জনের কেটেছে আপনি দেখান তো। ও আপনাকে যখন পিটাবে আপনি প্রতিরোধ করবেন না? আপনাকে যখন রাস্তায় গিয়ে আঘাত করবে আপনি প্রতিরোধ করবেন না? তা আপনি আঘাত করেছেন, পাল্টা আঘাত আপনাকে হয়েছে, আপনার আঘাতটা প্রকাশ করে নাই, তার আঘাতটা প্রকাশ করেছে। এভাবে নানান সময় নানানভাবে কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে মিস ইউজ করা হয়েছে এবং আমাদের ব্যাপারে খারাপ খারাপ নিউজগুলোকে আমাদের ভাইদের ব্যাপারে উপস্থাপন করা হয়েছে। আমি যে কথাটা বলতে চাচ্ছি শোনেন, কে জামাত করে, কে বিএনপি করে, কে ইসলামী আন্দোলন করে, এটার চাইতে বড় বিষয় হচ্ছে যে কে কোরআনের পক্ষে আছে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের পক্ষে আছে। যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের পক্ষে আছে সে মানুষগুলো সত্যিকার অর্থে আল্লাহর প্রিয়। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তারা আল্লাহর ওলি, তারা আল্লাহর বন্ধু, তারা আল্লাহর কাছের মানুষ, এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই। সুতরাং এতদিন পর্যন্ত এই পনেরো বছর বিশ বছরে যেভাবে মিডিয়াগুলো প্রচার করেছে, প্রসার করেছে, শিবির মানেই আক্রমণাত্মক, শিবির মানেই হিংসাত্মক, শিবির মানেই জিহাদি, শিবির মানেই টেরোরিস্ট, এই সমস্ত বিষয়গুলো এগুলো মিথ্যা, এগুলো অসত্য, এগুলোর সাথে শিবিরের কোনো সম্পর্ক নাই।